আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদের জন্য সুখবর, সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক বদলি ২০২৫ শুরু হয়েছে। জেনে নিন বদলির শর্ত ও স্কোর। প্রাইমারি টিচার ট্রান্সফার ২০২৫-এর আদ্যপান্ত নিয়ে আজকে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন ১৪ জানুয়ারি ২০২৫-এ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর হতে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। তার বিষয় হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের অন্তঃ উপজেলা অবলিক থানা, অর্থাৎ একই উপজেলা অবলিক থানার ভিতর অনলাইন বদলি। এটা কবে হতে শুরু হবে দেখেন, আগামী ২০ জানুয়ারি ২০২৫ তারিখ হতে ১০ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের অন্তঃ উপজেলা অবলিক থানায় অনলাইন বদলি কার্যক্রম নিম্নলিখিত সময়সূচি ও শর্ত প্রতিপালনপূর্বক চলমান থাকবে। ক, ২০/১/২০২৫ হতে ২৪/১/২০২৫ তারিখ পর্যন্ত শিক্ষকগণ অনলাইনে আবেদন করবেন। আমি আবার বলছি, ২০/১/২০২৫ হতে ২৪/১/২০২৫ তারিখ পর্যন্ত শিক্ষকগণ অনলাইনে আবেদন করবেন এই ৫ দিন। এরপর ২৫/১/২০২৫ তারিখ প্রধান শিক্ষক কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই সম্পন্নকরণ। এরপর ২৬/১/২০২৫ হতে ১০/২/২০২৫ তারিখের মধ্যে সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই ও অনুমোদন সম্পন্ন হবে। এখন আমরা দেখব বদলির শর্তসমূহ কী কী। ক, শিক্ষকগণ সর্বোচ্চ ৩টি বিদ্যালয় পছন্দের ক্রমানুসারে পছন্দ করবেন, তবে কোনো শিক্ষকের একাধিক পছন্দ না থাকলে শুধুমাত্র একটি বা দুইটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। আবেদনের প্রেক্ষিতে বদলির আদেশ জারি হলে তা বাতিল করার জন্য পরবর্তীতে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না, তাই সতর্কতার সাথে এবং বুঝে শুনে আবেদন করবেন। আচ্ছা, খ, যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় হতে ১০ অক্টোবর ২০২৩ তারিখের জারিকৃত সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা ২০২৩ অনুযায়ী আবেদনকারীর আবেদন ও অন্যান্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রায়ণ করবেন। ১০ অক্টোবর ২০২৩ তারিখের জারিকৃত যে সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা, সেখানে কি আছে চলুন আমরা সেটা একটু জেনে নিই। এটা হচ্ছে ১০ অক্টোবর ২০২৩ সালের সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা। স্ক্রল ডাউন করে আমরা নিচে যাচ্ছি, নিচে গিয়ে আমরা দেখি বদলির সাধারণ শর্তাবলী। এটা আমরা পরে দেখি বদলিতে কি কি শর্ত রয়েছে। বদলির সাধারণ শর্তাবলী এখানে আমি ৩-এর ২ হতে পড়ি, দেখেন এটা পড়ব।
সহকারী শিক্ষক পদে চাকরির মেয়াদ ন্যূনতম 2 বছর পূর্ণ হলে এবং পদ শূন্য থাকলে আন্তঃ উপজেলা অবলিক থানা, আন্তঃজেলা ও আন্তঃবিভাগ বদলি করা যাবে। তবে উক্ত 2 বছরের মধ্যে একই উপজেলা অবলিক থানায় পদ শূন্য হলে বদলি করা যাবে। দেখেন, একই উপজেলা, একটা বদলি কিন্তু চালু হয়েছে একই উপজেলার মধ্যে। দেখেন, এখন কিন্তু বলা নেই 2 বছর পূর্ণ হতে হবে এই 2 বছরের মধ্যে, অর্থাৎ যে কোনো সময় বদলি হতে পারবেন। এছাড়াও যে কোনো বদলির পর 3 বছর অতিক্রান্ত না হলে কোনো শিক্ষক পুনঃবদলির জন্য বিবেচিত হবেন না। শর্ত 3-3, এটা প্রধান শিক্ষকদের জন্য, এ শর্ত আমি পড়ছি না। এখন আমি পড়ব 3-4। যে সকল বিদ্যালয়ে 4 জন বা তার কম সংখ্যক শিক্ষক কর্মরত আছেন কিংবা শিক্ষক শিক্ষার্থী অনুপাত 1:40, 1:40 এর বেশি রয়েছে, সে সকল বিদ্যালয় থেকে সাধারণভাবে শিক্ষক বদলি করা যাবে না। তবে প্রতিস্থাপন অবলিক পদায়ন সাপেক্ষে বদলি করা যাবে। শিক্ষক শিক্ষার্থী অনুপাত নির্ধারণের ক্ষেত্রে ডাবল শিফটে শ্রেণী কার্যক্রম পরিচালনাকারী বিদ্যালয়সমূহের ক্ষেত্রে যে কোনো এক শিফটের শিক্ষার্থী যথা প্রথম ও দ্বিতীয় অথবা তৃতীয় হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যার মধ্যে যে সংখ্যা বেশি হবে তা 1:40 অনুপাত হিসেবে বিবেচিত হবে। 3-5 কি আছে? নদী ভাঙ্গন অবলিক অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের প্রেক্ষিতে কোনো শিক্ষকের বসতভিটা বিলীন হওয়ার ফলে স্থায়ী ঠিকানা পরিবর্তিত হলে বা কোনো উপজেলা অবলিক থানা অবলিক পৌরসভা সিটি কর্পোরেশন প্রশাসনিক পুনর্গঠনের কারণে কোনো শিক্ষকের স্থায়ী ঠিকানা এবং কর্মস্থলের ঠিকানা পরিবর্তিত হয়ে দুটি ভিন্ন উপজেলা অবলিক থানায় পৌরসভার অন্তর্ভুক্ত হলে উক্ত শিক্ষককে নিজ স্থায়ী ঠিকানায় বদলি করা যাবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা সহকারী কমিশনার ভূমি এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অবলিক ওয়ার্ড কাউন্সিলের প্রত্যয়নপত্র, স্থায়ী ঠিকানার জমির দলিল ও খতিয়ান, বাড়ির হোল্ডিং নম্বর, সিটি কর্পোরেশন এলাকার জন্য ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদ, পৌর ইউনিয়ন পরিষদ কর পরিষদের রসিদ সহ আবেদন করতে হবে। 3.6 উপজেলা অবলিক থানায় কোনো পদ শূন্য হলে প্রথমত সংশ্লিষ্ট উপজেলা অবলিক থানার অধিবাসী প্রার্থীগণ যারা নিজ উপজেলা অবলিক থানায় শূন্য পদ না থাকায় অন্য উপজেলা অবলিক থানায় নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। দ্বিতীয়ত, সংশ্লিষ্ট উপজেলা অবলিক থানার অধিবাসী প্রার্থীগণ সেই পদে বদলির জন্য অগ্রাধিকার পাবেন। তবে একাধিক পদ শূন্য থাকলে অন্য উপজেলা অবলিক থানা অবলিক জেলা অবলিক বিভাগের শিক্ষকগণও একইভাবে বদলির জন্য বিবেচিত হতে পারবেন। তবে আন্তঃ উপজেলা অবলিক থানা, আন্তঃজেলা কিংবা আন্তঃবিভাগ বদলির ক্ষেত্রে বদলিকৃত শিক্ষকের জ্যেষ্ঠতা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত সর্বশেষ পরিপত্র অবলিক নীতিমালা দ্বারা নির্ধারিত হবে।
আচ্ছা, 3-এর 7 কি আছে? উপজেলা অবলিক থানার মধ্যে একই পদে একাধিক আগ্রহী প্রার্থী থাকলে তাদের মধ্যে যথাক্রমে ১. স্বামীর অবলিক স্ত্রীর মৃত্যু অবলিক বিবাহ বিচ্ছেদ, ২. প্রতিবন্ধিতা, ৩. কর্মরত বিদ্যালয় কর্মকাল, ৪. লিঙ্গ, ৫. চাকুরি আবেদনে উল্লিখিত স্থায়ী ঠিকানা অবলিক স্বামীর স্থায়ী ঠিকানা অন্ত উপজেলা বদলির ক্ষেত্রে প্রযোজ্য নয় এটা। আচ্ছা, ৬. চাকরির আবেদন উল্লিখিত স্থায়ী ঠিকানা অবলিক স্বামীর স্থায়ী ঠিকানা হতে দূরত্ব অন্ত উপজেলা বদলির ক্ষেত্রে প্রযোজ্য, এটা প্রযোজ্য। ৭. বিবাহ ইত্যাদি বিষয় বিবেচনা নিয়ে মন্ত্রণালয়ের পূর্বানুমোদন সাপেক্ষে অগ্রাধিকার নির্ধারণ করতে হবে। প্রতিবন্ধীদের ক্ষেত্রে শিক্ষকের সন্তান কিংবা স্বামী স্ত্রী প্রতিবন্ধী হলেও তিনি অগ্রাধিকার পাবেন। তবে এক্ষেত্রে প্রতিবন্ধিতার ধরন ও মাত্রার বিষয়ে সংশ্লিষ্ট সমাজসেবা কর্মকর্তার প্রত্যয়ন প্রমাণক হিসেবে দাখিল করতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা দেখব এই অগ্রাধিকার ক্রাইটেরিয়ার কোন ক্রাইটেরিয়ার কত নম্বর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অনলাইন বদলি স্কোর ক্রাইটেরিয়ার নাম সেশন স্কোর। দেখেন, ১. কর্মরত বিদ্যালয়ে কর্মকাল, এখানে স্কোর হবে ২৫। একাধিক প্রার্থী থাকলে যে সবচেয়ে বেশি বর্তমান কর্মরত বিদ্যালয়ে অবস্থান করছেন তার স্কোর হবে বেশি। আচ্ছা, স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয়ের দূরত্ব, এখানে স্কোর হচ্ছে ২০। ৩. প্রতিবন্ধিতা, এটার স্কোর হচ্ছে ১৫। ৪. স্বামী অবলিক স্ত্রীর মৃত্যু বিবাহ বিচ্ছেদ, এখানে স্কোর হচ্ছে ৩০। লিঙ্গ শুধু নারীদের ক্ষেত্রে এখানে ১০, এখানে পুরুষরা পাবেন না। মোট স্কোর ১০০। এই ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে আপনার বদলির স্কোর নির্ধারিত হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা আবারও মূল বিষয়ে চলে যাচ্ছি। দেখেন, 3-এর 8 আছে, উপজেলার অবলিক থানার সহকারী শিক্ষকের মোট পদে সর্বাধিক 10% পদে সংশ্লিষ্ট উপজেলা অবলিক থানার বাইরে থেকে উপযুক্ত শিক্ষক পদ শূন্য সাপেক্ষে বদলি করা যাবে। 3-এর 9, চাকরি লাভের পূর্বে এবং চাকরি লাভের পর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এমন শিক্ষক স্বামী স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি হতে ইচ্ছুক হলে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে শূন্য পদের বিপরীতে বদলি করা যাবে। এ ধরনের বদলির ক্ষেত্রে বিবাহের সময় স্বামী স্ত্রীর যে ঠিকানা ব্যবহার করা হয়েছে ওই ঠিকানায় বদলির ক্ষেত্রে অনুচ্ছেদ 3-এর 8-এ বর্ণিত 10% পূরণের শর্তটি প্রযোজ্য হবে না। এরূপ বদলির ক্ষেত্রে স্বামী স্ত্রীর স্থায়ী ঠিকানা সপক্ষে কাবিননামা অবলিক প্রত্যয়নপত্র সংশ্লিষ্ট পৌর মেয়র অবলিক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অবলিক ওয়ার্ড কাউন্সিলরের প্রত্যয়নপত্র, স্বামী স্ত্রীর স্থায়ী ঠিকানার জমির দলিল, কাবিননামা, উল্লিখিত স্থায়ী ঠিকানা ও দলিলে উল্লিখিত স্থায়ী ঠিকানা একই হতে হবে, খতিয়ান এবং ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদ সহ আবেদন করতে হবে। তবে এ সুযোগ তারা সমগ্র চাকরিকালে সর্বোচ্চ একবার গ্রহণ করতে পারবেন। তবে চাকরির বিজ্ঞপ্তির পূর্বে বিবাহ হয়ে থাকলে শিক্ষক স্বামী ও স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলির ক্ষেত্রে 10% কোটা পূরণের শর্তের আওতায় আসবেন। আচ্ছা, 3-10, বিধবা অবলিক তালাকপ্রাপ্ত শিক্ষক তার স্থায়ী বা বর্তমান ঠিকানায় বদলি হতে পারবে এবং বিধবা তালাকপ্রাপ্ত শিক্ষক পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হলে স্বামীর স্থায়ী অবলিক বর্তমান ঠিকানায় বদলি হতে ইচ্ছা পোষণ করলে কাবিননামা অবলিক প্রত্যয়ন সহ আবেদনের ভিত্তিতে পদ শূন্য থাকার সাপেক্ষে বদলি করা যাবে। এরূপ বদলি ক্ষেত্রে নিজের স্থায়ী ঠিকানা অবলিক বর্তমান ঠিকানা সপক্ষে এবং স্বামীর স্থায়ী ঠিকানা সপক্ষে পৌর ইউনিয়ন সংশ্লিষ্ট পৌর মেয়র অবলিক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অবলিক ওয়ার্ড কাউন্সিলরের প্রত্যয়নপত্র, স্বামীর স্থায়ী ঠিকানার জমির দলিল ও খতিয়ান, ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদ সহ আবেদন করতে হবে। 3-11, বিধবা বা তালাকপ্রাপ্ত শিক্ষককে তার আবেদনের প্রেক্ষিতে পিতা অবলিক তার স্থায়ী ঠিকানায় অথবা তার বর্তমান স্থায়ী ঠিকানায় বদলি করা যাবে। এক্ষেত্রে পিতার বা তার বর্তমান স্থায়ী ঠিকানার সপক্ষে সংশ্লিষ্ট পৌর মেয়র অবলিক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রত্যয়নপত্র, পিতার স্থায়ী ঠিকানার জমির দলিল, খতিয়ান এবং ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদ সহ আবেদন করতে হবে। তবে এ সুযোগ তারা সমগ্র চাকরিকালে সর্বোচ্চ একবার গ্রহণ করতে পারবে। 3-2, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, কোনো শিক্ষকের স্ত্রী বা স্বামী সরকারি অবলিক আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করলে তাকে স্ত্রী বা স্বামীর কর্মস্থলে বদলির সুযোগ দেওয়া যেতে পারে। তবে এ সুযোগ তারা সমগ্র চাকরিকালে দুইবার গ্রহণ করতে পারবেন। কিন্তু 3-9 নং উপানুচ্ছেদের আওতায় স্বামী অবলিক স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলির সুযোগ গ্রহণকারী এ উপানুচ্ছেদের আওতায় বদলির সুযোগ পাবেন না। তো এই ছিল সমন্বিত অনলাইন বদলির নির্দেশিকা 2023-এর শর্ত। এখন আমরা পূর্বের আলোচনায়, মূল আলোচনায় আবার যাই ফিরে। দেখেন, উল্লেখ্য আবেদনকারীর পছন্দক্রম অনুযায়ী বদলি হওয়ার নিশ্চয়তা নেই। একাধিক আবেদনকারীর পছন্দকে সফটওয়্যারের মাধ্যমে নির্বাচিত করা হয় বিধায় কোনো রকম হস্তক্ষেপের সুযোগ নেই মর্মে পত্রে অবহিত করা যায়। 4, এমত অবস্থায় উল্লেখিত সময়সূচি ও শর্ত সাপেক্ষে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের অন্ত উপজেলা অবলিক থানা অর্থাৎ একই উপজেলা অবলিক থানা অনলাইন বদলির বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের বিষয়। বদলি কার্যক্রম শুরু হওয়ার সাথে সাথে অনলাইনে কীভাবে সহকারী শিক্ষকদের বদলির আবেদন করতে হয় সে সম্পর্কিত ভিডিও আমি সাথে সাথে এই বিজ্ঞান শিক্ষা চ্যানেলের মাধ্যমে আপলোড করব। তাই আপনারা আমাদের এই বিজ্ঞান শিক্ষা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবার আগে আপনি ভিডিওটা পেতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।